শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। এটা হচ্ছে একটা বারো ইঞ্চি ইলেকট্রিক ফ্যানের বডি। তো এই বডিটাকে নিয়ে আজকের আমরা বারো ভোল্ট ডিসি মোটর সেটিং করব, seven seven five five high speed motor দিয়ে। তো হাই স্পিড ফ্যানটা চলবে। তো কিভাবে সেটিং করবেন বা কিভাবে শুরু করবেন এ টু জেড আজকে দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলে যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। এরকমই নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, একটা বডিটা পুরোটাই পুরো সেট আপ আছে। তো শুধু এটার যে ইলেকট্রিকের মোটরটা থাকে মোটরটাই নেই। তো আমরা এটা বারো volt seven seven five motor দিয়ে সেট করব। আমাদের টোটাল সেট হচ্ছে এটাই, দেখুন। তো এই সেট আপের এই যে মোটরের স্কোয়ারটা, এখানে মোটর নেই। তো এখানে আমরা একটা এরকমই প্লাস্টিকের একটা সেট নিয়ে নেব, নিয়ে এই মাপে কেটে নেব। পুরো সেম মাপ করে কাটতে হবে। তো আমি সেটটা দেখিয়ে দিচ্ছি কীভাবে কাটতে হবে। তো এই দেখুন, এইভাবে আপনাদের মাপ দিয়ে কেটে নিতে হবে, চারদিকে খুব সাবধানে এইভাবে মাপ দিয়ে কেটে নিতে হবে। আর এই মোটরের সাইডটাতেও দেখে নেবেন এইভাবে মোটরের যে এই দুই সাইড দিয়ে ভালো করে মাপ দিয়ে দেখে নেবেন। সাইড হয়ে গেলে কিন্তু পাখার যে ব্লেডটা আছে সাইডে আটকে যাবে। তো এটা মেন কাজ হচ্ছে, তো এটাকে আগে আগে আপনাদের ঠিক করে নিতে হবে। তো এটা হচ্ছে সেভেন সেভেন ফাইভ মোটর, দেখুন দারুণ স্পিড। তো ডাইরেক্ট চালালে খুব জোরে চলবে। তো এটাকে রেগুলেটারও লাগাতে হবে, তো রেগুলেটারও লাগিয়ে দেখিয়ে দেব। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। তো এইভাবে প্রথমেই আপনাদের মাপ করে কেটে নিতে হবে। এই যে পয়েন্টগুলো দেখুন, এইভাবে।
তো এদিক ওদিক না করে আপনারা খুব সাবধানে এটা করবেন, কারণ এটা হচ্ছে মেন কাজ। আর এরকমই দুটো ওয়াশার নিয়ে নেবে বড় দেখে এই সাইড থেকে, কিন্তু এই সাইডগুলো একটু কেটে নেবেন, হ্যাঁ এইভাবে কেটে নেবেন, নাহলে সাইডে আটকে যাবে। আর একটু বড় দেবেন, কারণ হচ্ছে একটু বড় ওয়াশার দিলে আপনাদের এখানে লোডটা ভালো ধরবে। তো এইভাবে ওয়াশারের সাইডগুলো কেটে নেবেন, নিলে আরও সুবিধা হবে, নাহলে ওপরে উঠে থাকবে। তো একদম ভিডিওতে দেখানো যেরকম হচ্ছে সেইভাবেই তৈরি করবেন, আপনাদের কোনো কাজের অসুবিধা হবে না। তো এইভাবে ঠিক করে নেবেন। আর হেভি স্পিড আপনারা রেডি করে দেখবেন। এই সাইডটাও এইভাবে লাগিয়ে নেবেন। দুই সাইডের ওয়াশারগুলো কিন্তু কেটে নেবেন ভালো করে পরিষ্কার করে, তাহলে আর বসাতে কোনো অসুবিধা হবে না। তো এটা ভালো করে কেটে আপনারা যদি ফ্রেশ করে কাজ করেন তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো আরও সাইডের কাজগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা মেন কাজ, এটাকে একটু ধৈর্য ধরে দেখে নেবেন। তো সামনের কাজগুলো আরও স্পিডে আমি দেখিয়ে দেব, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো যাতে না বড় হয় আমি সেইভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে চারদিকটাকে, চারদিকে যে চারটে স্কুপ আছে স্কুপগুলো লাগিয়ে নেবেন। তো আমি বডিটা লাগিয়ে নিচ্ছি একটু স্পিডে, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো একটু ধৈর্য ধরে দেখবেন, পুরো পারফেক্টভাবে আপনারা কাজটা শিখতে পারবেন। তো এইভাবে মোটরটাকে বসিয়ে চারদিকে চারটে নাট বোল্ট দিয়ে আপনারা ভালো করে লাগিয়ে দেবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না।
তো আপনারা যদি এটা পারফেক্টভাবে বসাতে পারেন, দেখুন কত সুন্দর বসে গেছে। তো আমরা সাইডের স্ক্রুপগুলো লাগিয়ে নিচ্ছি, নাট বোল্টগুলো। তো এটা ভেতর থেকে এইভাবে লাগাবেন, আর সাইডে বড় থাকলে কেটে দেবেন, নাহলে আপনার ফ্যানের ব্লেডে লাগবে, অসুবিধা হয়ে যাবে। তো এটাকে আরও স্পিডে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো একটু ধৈর্য ধরে দেখবেন, আপনারা পারফেক্টভাবে কাজটা শিখতে পারবেন। তো এই সাইডের এগুলো লাগিয়ে নিতে হবে। তো সাইডে যেগুলো বড় থাকছে, বড়গুলো আপনারা পরে মাপ করে কেটে দেবেন, দিলে আর সমস্যা হবে না। তো এগুলো একটু এরকম বড় আসার দিয়ে আপনারা কাজ করবেন, কারণ এটা ঘুরবে, আপ ডাউন হবে। তো আমাদের এই সাইডের স্ক্রুপগুলো লাগানো হয়ে গেল। তো দেখুন কত সুন্দর ফিনিশিং হয়ে গেছে। আর এই যে মোটরটা, এটা হচ্ছে seven seven five motor, high speed. তো এটাকে আপনারা এইভাবে সেটিং করবেন, কিন্তু এগুলোটা লাগাবেন। এগুলোটা লাগালে কী হবে, ভোল্টেজটা ভালো নিয়ন্ত্রণে থাকবে, আপনারা ব্যাটারি লং ডিউটি ভালো পাবেন। তো আমি এটা লাগিয়ে নিলাম। তো দেখুন কত সুন্দর ফিটিং ফিটিং হয়ে গেছে। তো আমি এগুলো হালকা অল্প অল্প টাইট দিয়ে দিচ্ছি, পরে ভালো করে টাইট দিয়ে কেটে নেব। আপনারা এখানে সেভেন সেভেন ফাইভ মোটর না দিয়েও অন্য মোটর দিতে পারবেন। তো দেখুন এটা আপ ডাউন হচ্ছে। তো এবারে আমরা এখানে যে মেন কাজ হচ্ছে, এখানে দেখুন এইখানে দেখুন এই পিনটা কত সরু, আর এটা দেখুন এরমভাবে কিন্তু লাগবে না। তো এখানে কিভাবে করবেন, এটা হচ্ছে দেখুন এখানে পিনটা অনেকটা ছোট বড় আছে। তো এভাবে কি এইটা কিভাবে সেটিং করবেন তো আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এরকমই এই যে এখানে দেখুন এইরকমই যে পেন পাওয়া যায়, তো এরকমই একটু মোটা মতন পেন, এই দেখুন এরকমই। তো এটাই নিয়ে নেবেন, এরকমই মাপ দিয়ে কেটে নেবেন। তো আমি ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি আগে থাকতে কেটে নিয়েছি। তা এই যে এখানে যে পিনটা আছে দেখুন, এখানে একটা সকেট লাগবে। তো এটা কি দিয়ে করবেন দেখুন, এটা হচ্ছে ডিস ডিশ অ্যান্টেনার যে কেবিল লক, তো এই মাথাটা কেটে দেবেন, এইখান থেকে মাথাটা কেটে দেবেন, এটা থাকবে। তো এটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে দেখুন, এই যে এইখানে দেখুন একদম পারফেক্ট সেট হবে। তো ভিডিওতে দেখানো এইরকমই করবেন, তো আমরা আপনারা পেরে যাবেন। তো দেখুন একদম পারফেক্ট সেটিং হয়ে গেছে, দেখুন একদম কোনো লুজ নেই, একদম টাইট হয়ে গেছে। তো এটাকে ফ্যানের ব্লেডের মধ্যে দিয়ে রেখে দিচ্ছি। তো এরকমই আপনারা পেন যে কোনো দোকানে পেয়ে যাবেন, পুরনো বাতিল যে পেনগুলো হয় তো সেগুলো পেয়ে যাবেন। তো দেখুন কত পারফেক্টভাবে সেটিং হয়ে গেল, এই দেখুন একদম পারফেক্ট সেটিং হয়ে গেছে। আর দুই দিকটা দেখুন একদম পারফেক্ট মাপ করলে আপনারা এইরকমভাবে করতে পারবেন। এই দেখুন, তো এইভাবে পারফেক্টভাবে সেটিং করবেন। এই দেখুন কত অল্প খরচে আপনারা এরকম একটা ফ্যান বানিয়ে নিতে পারলেন দেখুন। তো আরও কাজ বাকি আছে, আমি কাজটা দেখিয়ে দিচ্ছি। তো এটা এখানে একটা মেন কাজ ছিল, তো সেটা একটু আস্তে দেখালাম। তো এরপরে কাজগুলো স্পিডে দেখিয়ে দিচ্ছি।
তো এই যে এবারে জালিগুলো লাগাবো। তো দেখুন এইভাবে লাগিয়ে নেবেন। দেখুন একদম অরিজিনাল বারো ইঞ্চি ইলেকট্রিকের ফ্যানের মতনই লাগছে, আর হাওয়াটা তার থেকেও পারফেক্ট হবে, কারণ সেভেন সেভেন ফাইভের মোটরের স্পিড অনেক বেশি। তো আমরা এরকম একটা বারো ভোল্ট রেগুলেটর নিয়ে নিচ্ছি। তো এগুলো আপনারা বাজারে কিনতে পারবেন। দেখুন ব্যাটারি বলে লেখা আছে। তো এইগুলো আপনারা বাজারে কিনতে পাবেন। তো রেগুলেটরটা আমি এবারে লাগিয়ে নেব। তো এখানে যে স্ক্রুপটা থাকে এটা খুলে নিতে হবে। তো এইখানে দেখুন এটা ইলেকট্রিকের সুইচ থাকে, তো সেখানে আমি এই যে রেগুলেটরটা এটা লাগিয়ে দিচ্ছি। এই যে এখানে। তো এইখানে সকেটটা একটু বড় আছে এখানে যে পিনটা, তো দেখুন। তো এখানে আমি আরেকটা সকেট নিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন একদম পারফেক্টভাবে বসে গেল। দেখুন তো আমরা এবারে মোটরের কানেকশানটা করে নেব। তো একটু তাড়াতাড়ি করে দিচ্ছি কারণ ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, তো ধৈর্য ধরে দেখবেন, একটু কাজটা পুরোটাই বুঝতে পারবেন। তো আমাদের কানেকশানটা হয়ে গেল, কিন্তু পিছনের যে এই যে ক্যাপটা এটাকে তো লাগাতে হবে, কিন্তু এটা তো মোটর নেই, আমাদের এই মোটর থেকে লাগাতে হবে। তো আমি এরকমই এখান থেকে ট্রাই দুটো লাগিয়ে দিয়েছি দেখুন। দিয়ে এর মধ্যে আরেকটা টাই দিয়ে এইভাবে লাগিয়ে নেবেন। এই দেখুন একদম পারফেক্ট সেটিং হয়ে গেল। দেখুন তো আমাদের এবারে রেগুলেটরের কাজ, এইখান থেকে ঢুকে যাবে একটা তার।
তো এটা এখান থেকে লাগিয়ে নিয়ে নিচ্ছি। তো এইখানে যে এই যে তারগুলো, এগুলো একটু মোটা দেখে দেবেন বা একটু বেশি এমএমের তার দেবেন। দিলে কি হবে, আপনাদের পুরো ভোল্টেজটা ভালো পাবে আর স্পিডটাও খুব জোরে হবে। তো এখানে ওয়ান পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট দিলেও ভালো হবে। তো আমরা এটা এই যে তারটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা একটু নর্মাল তার। তো আপনারা বাড়িতে সেটিং করলে এরকমই ভালো তার দিয়ে করবেন। তো আমি রেগুলেটরটা লাগিয়ে নিয়েছি। তো এই যে রেগুলেটরের তিনখানা তার থাকে, এটা একটু পারফেক্টভাবে লাগাতে হবে। তো এটা আমি পরের ভিডিওতে সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে দেখিয়ে দেবো, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদের দেখার সময় চলে যাচ্ছে অনেক। তো আমি এরকমই পরে ভিডিও করে দেখিয়ে দেব। তো এরকমই চারদিকে চারটে স্ট্যান্ডের প্লাস্টিক দিয়ে লাগাতে হবে এইরকমই। তো আমি এখন লাগাচ্ছি না, আমি স্কুপ দিয়ে টাইট করে দেখিয়ে দিচ্ছি, কারণ স্ট্যান্ড কটা লাগাতে আরও সময় লেগে যাবে। আপনারা স্ট্যান্ড লাগাতে পারেন, নাও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এরকমইভাবে আপাতত দুদিকে লাগিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়ে গেল আমাদের ফ্যান রেডি হয়ে গেল। তো এবারে আমরা টেস্ট করব। তো আমি মিটার নিয়ে নিলাম আর বারো ভোল্টের একটা কানেকশান দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এটা হালকা তারে আছে, দেখুন ভোল্টেজটা এরকম আছে, তো প্রেসারে একটু কমে যাবে। দেখুন বারো ভোল্ট। তো এই দেখুন স্পিডটা দেখুন। তো যখন বেশি স্পিডে দেওয়া হচ্ছে দেখুন ভোল্টেজটা ড্রপ হয়ে যাচ্ছে, কারণ এখানে খুব নর্মাল এমএমএ তার দেওয়া আছে। তো এটা আপনারা একটু বেশি এমএম তার দেবেন। তো এটা আমি এটা আপনারাও একটা অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবেন। তো এই অ্যাডাপ্টার দিয়ে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা বারো ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার আপনারা দিতে পারেন। দেখুন অ্যাডাপ্টার চলছে, দেখুন।
একদম পরিষ্কার চলছে, কোনো অসুবিধা নেই, হাই স্পিড। তো আপনারা এরকমইভাবে যে কোনো বারো ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর ভিডিওতে কোনো যদি ভুল হয়ে থাকে সেগুলো কমেন্টে জানাবার চেষ্টা করবেন, তো সেই ভুলগুলো আমি সঠিক করার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।